হযরত বেলাল আজান দেওয়ার আগে কি পড়তো?
সুবহানাল্লাহ।
দুইটা হাদিস আমি মাঝে মধ্যে বলি, আজকেও আপনাদের বলে যাই। আবু দাউদ শরীফের মধ্যে এবং ইমাম বাইহাকির সুনানুল কুবরার মধ্যে উল্লেখ, বনি নাজ্জার গোত্রের একজন মহিলা, তিনার ঘর ছিল মসজিদ নববীর কাছাকাছি। ঘরের ছাদ বড় মজবুত ছিল এবং ওই ঘরটা একটু উঁচা ছিল। ওই ঘরের ছাদের উপরে দাঁড়িয়ে হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের আজান দিতেন। কোন আজান? ফজরের আজান দিতেন। আজান দেওয়ার আগে তিনি একটা দোয়া পড়তেন, সব সময় পড়তেন। ওই মহিলা সাহাবিয়া বলেন যে আমি কোনো সময় দেখিনি হযরতে বিলাল এই দোয়া বাদ দিছে, কোনোদিন দেখিনি এরকম বাদ দিতে। সব সময় একটা দোয়া পড়তেন, আজান দেওয়ার আগে পড়তেন, আজানের আগে পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইয়াকুমু দীনাকা ক্বালাত সুম্মা ইউআযযিনু। সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়ার আগে দোয়া পড়া তারপরে সুম্মা ইউআযযিনু, এরপর উনি আজান দিতেন। দাদু গো, আজানের আগে ভালো একটা দোয়া হযরত বিলাল সব সময় পড়তেন। এখান থেকে বোঝা যায় কোন মুয়াজ্জিন সাহেব চাইলে আজানের আগে ভালো কিছু পড়তে পারবে। যেহেতু বিলাল পড়েছে সেহেতু বোঝা যাচ্ছে এখানে ভালো দোয়া পড়া জায়েজ আছে। যদি এই সময়ে কোনো ভালো দোয়া পড়া নিষেধ হইতো তাহলে হযরতে বিলাল আজান দেওয়ার আগে এরকম ভালো দোয়া পড়তো। উনি পরে দোয়া পরে আমাদেরকে এটাই মেসেজ দিলেন, তোমরাও চাইলে আজান দেওয়ার আগে ভালো দোয়া করতে পারো। এই হলো একটা হাদিস, সহি হাদিস, জাল হাদিস নয়, আল হাদিস, একেবারে সিহাসিত্তার হাদিস। আরেকটা হাদিস হযরতে ইমাম আবুল কাসিম সুলাইমান আত-তাবারানী রাহমাতুল্লাহ আলাইহির মুজামুল আওসাতের মধ্যে উল্লেখ রয়েছে এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা বিলাল রাদিয়াল্লাহু আনহু ইযা আরাদা আন ইউকিমা লিস-সালাহ ফাকালা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমার নবীর মুয়াজ্জিন হযরতে বেলাল ইজা আরাদা আইয়ুকিমা লিস-সালাহ, তিনি যখন নামাজে দাঁড়ানোর এরাদা করতেন তখন তিনি নবীজিকে সালাম দিতেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজে দাঁড়ানোর এরাদা করার সময় তিনি নবীজিকে সালাম দিতেন। কি করতেন?
সালাম দিতেন।
বলেন না, কি করতেন?
সালাম দিতেন।
তাহলে এই হাদিস থেকে সরাসরি প্রমাণ হয় হযরতে বেলাল একামত দেওয়ার আগে নবীজিকে সালাম দিত, অথবা নামাজে দাঁড়ানোর এরাদা হিসেবে আজান দেওয়া হয়, সেই আজানটা মূলত নামাজের আহ্বান, হাইয়া আলাস সালাহ।
নামাজে দাঁড়ানোর এরাদা হিসেবে একামতের আগে কিংবা আজানের আগে আল্লাহর নবীকে সালাম দেওয়া হযরতে বেলালের সুন্নত। জায়েজ। আমরা যদি ভুল হাদিস বলি, যে কিতাবে আছে আমরা রেফারেন্স দিচ্ছি, কিন্তু আসলে কিতাবে নাই, এরকম যদি কারো ডাউট থাকে, সন্দেহ থাকে, welcome, আমাদের ভুল শুধরে দেন। আপনি আমার দ্বীনি ভাই, মুসলিম ভাই, ইমানি ভাই, আপনি শুধরে দেন। আর যদি আমি ভুল তথ্য না দেই, সুন্নি আলেমদের তথ্য যদি ভুল না হয়, তাহলে আপনি কেন ওয়াহাবিদের সাথে নাচতেছেন? আসেন আমরা সবাই মিলে মদিনাওয়ালার সালাতু সালামের পক্ষে দাঁড়াই, ঠিক না বেঠিক?